নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যায় ক্ষতিগ্রস্ত এবার গ্রামীণ সড়ক সংস্কারে পথে নামলো স্থানীয় যুবকরাই। এমনটাই ছবি উঠে আসছে খোয়াই থেকে। রাস্তা সংস্কারে হাত দিল যুবকরা। বিস্তীর্ণ অঞ্চল ভয়াবহ বন্যায় যখন ডুবে গিয়েছিল, রাস্তাঘাট সবটাই প্রায় ভেঙে যায়, ভেঙে চৌচির হয়ে যায়। আর সেই রাস্তা দিয়ে বর্তমানে চলাচল করা এক প্রকার দায় হয়ে পড়েছে স্থানীয়দের। তাই কখন প্রশাসন যাবে তার অপেক্ষা না করে নিজেরাই নামলেন রাস্তা সংস্কারের কাজে। কোথাও ইট উঠে গেছে তো আবার কোথাও মাটি এক প্রকার কাদা মাটি হয়ে গেছে, যার ফলে যে কোনো সময় বিপদ ঘটতে পারে। তাই সেই আশঙ্কা থেকে আগেভাগে সংস্কারের কাজে হাত দিলেন এলাকার যুবকরাই। কি বক্তব্য উঠে আসছে স্থানীয়দের, শুনুন।
এই গ্রামের সবাই মিলে আজকে বন্যা কবলিত এলাকায় যে রাস্তা ক্ষতি হয়েছে বিমানবন্দর সংলগ্ন রাস্তায়, আমরা সবাই মিলে আজকে এই রাস্তায় এই ঠিক করার কাজে নিযুক্ত হয়েছি, যাতে জনগণ সুন্দর মতো চলাচল করতে পারে।
এবং আমরা যতটুকু করে দিয়েছি এখন আপাতত মনে করেন মানুষ মোটামুটি চলা যাতায়াতের একটা ব্যবস্থা হয়েছে। না হলে বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছিল মানুষ যাতায়াতের কোনো ব্যবস্থাই ছিল না রাস্তা।
আমরা আমরা ইয়া সবাই সবার পাশে আছি এবং আমরা নিজের থেকে কাজগুলি করতে আরো আগ্রহী হয়ে যাব।
এটা কোন পঞ্চায়েত?
এটা পশ্চিমবঙ্গী গ্রাম পঞ্চায়েত।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। ইতিমধ্যে দাঁড়িয়ে তারা নিজেরাই এই উদ্যোগ গ্রহণ করেছেন পশ্চিম গণকী গ্রামে খোয়াইয়ের, এবং তাদের এই উদ্যোগকে কেন্দ্র করে এলাকার আর পাঁচজন সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছেন। এবং রাস্তা সংস্কারে যেহেতু নিজেরাই তারা পথে নেমেছেন, সেই জায়গাতে প্রশাসনিক ভূমিকাও কোথাও গিয়ে একটা প্রশ্নের মধ্যে দাঁড়াচ্ছে যে বন্যা পরবর্তী পরিস্থিতিতে স্থানীয় প্রশাসন কোথায় রয়েছে, এমনটাই প্রশ্ন তুলেছেন খোয়াইয়ের পশ্চিম গণকী গ্রামের মানুষজন। ছোট্ট একটা বিরতি নেব, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।